আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ এই রমজানে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো এই যে গলা সৌন্দর্যটা কীভাবে পুঁতি লাগিয়ে আমি ফুটিয়ে তুলি তা এই আজ ভিডিওতে দেখাবো। আর এই সুই সুতা দিয়ে এই যে ফুলটা জয়েন করেছি, এর আগের ভিডিওতে আমি কয়েকটি ভিডিওতে দেখিয়েছি সুই সুতা দিয়ে ফুলগুলা জয়েন করা আর পুঁতি লাগানোর নিয়মটা দেখিয়েছি। তাই আজ এর ভিডিওতে দেখাবো না, শুধু বলে দেবো এই যে এই ফুলগুলোকে আমি যেভাবে নিচে সেলাই করে দিয়েছি। এটা যারা হাতের কাছে সুইয়ের কাজ পারেন তারা একদম ইজিভাবে লাগিয়ে নিতে পারেন। আপনারা ইজিভাবে উন্নাতে জামাতে এই ফুলটা লাগিয়ে নিতে পারবেন। আর এই ফুলের টিউটোরিয়ালটা আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তবে ভিডিও লিঙ্ক এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। খুবই সহজভাবে পানির মতো সহজ এই ফুলের টিউটোরিয়াল এর টাইটেল দিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, অবশ্যই দেখে নেবেন। আর এই গলাটা অতি সুন্দর গলা ডিজাইনটাও আমি আপলোড করেছি, খুবই সহজভাবে বুঝিয়েছি। আর এই গলাটি আমি 10-12 মাস কিংবা 1 বছর বেবিদের গায়ে ফিটিং হবে। আর এই গলাটির এই জামাটির কাটিং ও সেলাইয়ের ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে, দেখে নেবেন। যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি গলার পুঁতি লাগানোর কাজটা শুরু করে দিই। যে কোনো এক পাশ থেকে আমি শেষ পাশ থেকে শেষের অংশ থেকে আমি গলাটার পুঁতি লাগিয়ে নেব। যারা একবারে গলা বানানোর সময় পুঁতি সেট করতে না পারেন তারা এভাবে পুঁতি লাগিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি আমি মুক্ত পুঁতি, আপনারা যে কালার পুঁতি, যে কোনো কালার পুঁতি ইউজ করতে পারেন। এখানে মুক্ত পুঁতি ইউজ করব। আর এই ড্রেসগুলো আপনারা যদি অর্ডার করতে চান তবে আমার এখানে মেসেজ দেবেন, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব। সেই ফোন নাম্বার যোগাযোগ করে ঠিকানা বলে দিবেন, আমি কুরিয়ার করে দিব। এখানে আমি অফলাইনে বেশি সেল করে থাকি। এটা আমি অর্ডার জামাই। এই জামাগুলোর প্রাইস এত বেশি না যে যদি কেউ যদি পাইকারি রেটে নিতে চান তবে আরও এর প্রাইস আমি অল্প দামেই দিয়ে দিব। যেভাবে ছোটো ছোটো করে সেলাই দিয়ে পুঁতিগুলা লাগিয়ে নিতে হবে।
যাতে বোঝা না যায় যে সেলাই করে লাগানো হয়েছে, টান না পড়ে সেলাই। আস্তে আস্তে করে নরম হাতে পুঁতিগুলো লাগিয়ে নিব, অফ ক্যামেরায় সবগুলো লাগিয়ে নিব। আর এখানে ফিতা ইউজ করতে পারেন, আমি এখানে টিপ বোতাম লাগিয়ে নিব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্রায় 2 বছরের বেশি হলো খুলেছি, অনেক আশা নিয়ে খুলেছি ইনকামের জন্যই। তো সবাই চ্যানেল খুলে, মেয়েরা তো ঘরে বসে কোনো ইনকাম করতে পারে না, পড়াশোনা থাকলেও চাকরি বাকরি করা যায় না। পড়াশোনা তো কমপ্লিটই, তবে কোনো চাকরি বাকরি করতে পারিনি। তাই ভেবেছি যে কুশি কাটার কাজ করি, সেলও করি এবং কি একটা চ্যানেল খুলি, যাতে করে ঘরে বসে আমার ইনকাম করা যায়। কিন্তু সফলতা হয়েও এগিয়ে আসছে না আমার, কারণ এখনও 1000 সাবস্ক্রাইব পূরণ হয়নি, 4000 ঘন্টা ওয়াচ টাইম শর্ত আছে, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমেতে 1000 ঘন্টা ওয়াচ টাইম আছে আর সব কেটে নেওয়া হয়েছে। 3000 ঘন্টা ওয়াচ টাইম ছিল। ভাগ্যবশত যে বেবি পেটে ছিল, বাচ্চা পেটে ছিল, তখনই আমার ভিডিও দেওয়া হয়নি, তখনই ওয়াচ টাইমটা কেটে নিয়েছি। যাই হোক, আল্লাহর রহমতে আবারও পূর্ণ হয়ে যাবে। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমার ভিডিওটি পুরোটাই দেখেন, সবগুলো ভিডিওই স্কিপ না করে 5-10 মিনিট করে দেখবেন, অনুরোধ রইল। কারণ যদি আপনারা 5-10 মিনিট না দেখে ভিডিও করেন, ডাউনলোড করেন, তবে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়। ভিডিওটা একটু দেখলে ভিডিও র্যাঙ্কে আসে, র্যাঙ্কে চলে যায়, ভিডিও ভাইরাল হয়। যাই হোক, এভাবে আমি পুঁতি লাগিয়ে নিব। আর আজ দেখাবো আমি যে আমার বারান্দায় যে গাছ লাগিয়েছি সেই গাছগুলো কত বড় হয়েছে আর কি অবস্থা গাছের, কিভাবে মানি প্ল্যান্ট গাছটা, মানে মানি প্ল্যান্ট গাছগুলোর যত্ন নেই, তাই আজ দেখাবো। যাই হোক, এটা সম্পূর্ণটাই আমি করে বারান্দার গাছগুলোর পরিচর্যায় চলে যাব। এতক্ষণ আমার সাথে থাকেন। এই যে আমার বারান্দার গাছগুলো, এই গাছটা খুব সুন্দর আছে। আর এই গাছগুলো আমার হয়তো মারা গেছে, এটা কি গাছ জানি না, এটা আবার মারা যাওয়ার পর আবার হচ্ছে। আরেকটা ভিডিওতে দেখিয়েছি যে কত সুন্দর গাছগুলো ছিল। এখানে সবগুলো গাছ মারা গেছে। আর যে ঘাস ফুলের গাছগুলো মারা গেছে, এখানে আবারও আমার লাগিয়ে নিতে হবে অন্যান্য গাছ। এখানে মানি প্ল্যান্ট গাছটা আমার সুন্দর হয়েছে, একটা গাছ আমার লতাটু হয়েছে, আরেকটা গাছ মানি প্ল্যান্ট হয়নি। এই গাছটা যে কত বড় হয়ে গেছে। এই গাছটাতে আমি পানি দিয়ে দিলাম। এখানে অ্যালোভেরা গাছ বড় হয়েছে। পানি না দেওয়ার কারণে অলসতার বসে পানি দেয় না, পানি না দেওয়ার কারণে গাছগুলা প্রায় মরা মরা অবস্থা। এই গাছটাও আবার হচ্ছে। আরেকটি গাছ, এটিও পানি, বাপের বাড়িতে চলে গিয়েছিলাম, 2-3 দিন যাবৎ পানি দেওয়া হয়নি, তাই গাছের এই অবস্থা। যাই হোক, ঘরের সামনে গাছগুলো আমি দেখাই। বাচ্চা নিয়ে কাজ করা খুবই কষ্টকর। কুশি কাটার কাজ করি, এর মধ্যে রান্নাবান্না, খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু কমপ্লিট করতে গেলেই সময় চলে যায়। যে ঘরের সামনে গাছগুলা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখানে বৃষ্টি হলে গাছগুলো অনেক সতেজ হয়। এই গাছগুলোকে গোসল করিয়ে দিতে হবে। পানি দিয়ে দিলাম। রোদের কারণে ভালো আছে দেখা যাচ্ছে না। এখানে অ্যালোভেরা গাছ আর মরিচের চারা, এগুলোতে পানি দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা গাছ আছে, আর এখানে মরিচের চারা করা হয়েছে। একটা কলার গাছ উঠেছে আমার। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো রকমভাবে একটু একটু হলেও ভালো লাগে, যারা ব্লগ ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা কুশি কাটার কাজের ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, আর যারা না করছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই রমজানে। আসসালামু আলাইকুম।